তো এটা কদিন চালাবার আছে, এটা একটা বন্ধু চালায়, তো বন্ধু ছুটি নিচ্ছে, তো ওই জন্য আমি নিয়ে যাচ্ছি। আর এই গাড়িটা দেখছো, এটা হচ্ছে বিএস থ্রি গাড়ি। মানে তোমাদের আর গাড়িটা দেখো পুরো ভালো করে সাজানো আছে, যে দেখ। আর এই গাড়িটা বালিতে পাথরে সব জায়গাতেই চলে। এখন বালির সিজন হয় না, বালিতে চলছে, পাথরে যাচ্ছে না। তো এখন বাজছে হচ্ছে নটা, আর এখন আমাদের গাড়ি লোড হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যে তিনটে পাম্প, সেটা হচ্ছে এই তিনটে পাম্পে আছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই হচ্ছে গাড়ি, এই গাড়িটাকে নিয়ে আমি যাচ্ছি হচ্ছে আজকে তোমার churulya bali আনতে। তো এটা কদিন চালাবার আছে, এটা একটা বন্ধু চালায়, তো বন্ধু ছুটি নিচ্ছে, তো ওই জন্য আমি নিয়ে যাচ্ছি আসানসোল churulya bali আনতে যাবো। এই হচ্ছে গাড়ি, বারো চাকা গাড়ি দেখতে পাচ্ছ। আর এখানে তেল নিচ্ছি আমরা বারো হাজার টাকার তেল নিয়ে দিয়ে এখান থেকে বেরোবো। আর লোড দেখা যাক কখন হয়, দুপুরে লোড হবে না হলে সেই সন্ধ্যেবেলায় লোড হবে, ঠিক আছে। গাড়িটা তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই সাইডটা দেখতে পাচ্ছ S S D road line, যেটা আমাদের পান্ডুয়ারি গাড়ি। আর গাড়ির নাম্বার হচ্ছে হাজার নয় ডাব্লিউ বি পনেরো ডি হাজার নয়, এটা হচ্ছে গাড়ির নাম্বার। তো চলো এখন বেরোচ্ছি এখান থেকে, তেলটা ভরে নিয়ে তেলটা ভরে নিয়ে এখান থেকে বেরোবো একবারে আসানসোল হয়ে বর্ধমানে, একবারে আসানসোল হয়ে চুরুলিয়া। এখন আছে হচ্ছে রসুলপুর, আর সামনে আছে হাই রোড, দেখতে পাচ্ছ। এটা পার করলে হাই রোডে উঠে যাবো। আর এখানে আমাদের গাড়িটা পার্কিং করেছে, পার্ক করেছে এই রাস্তার ধারে। এখন বাজছে হচ্ছে সাড়ে নটা। তো চলো নাস্তাটা করে নিই, আর টিফিনটা করে দিয়ে একবারে ঘাটের দিকে টান দেবো, কারণ বেলা হয়ে যাচ্ছে, নাহলে আগে আর সময় পাবো না করা। টায়ারগুলো সব দেখেও নিলাম, সব ঠিকঠাক আছে। আর এই হচ্ছে নাস্তার দোকান, এখানেই আজকে আমি নাস্তা করবো। এই হচ্ছে নাস্তার দোকান। হচ্ছে আজকে আমার নাস্তা ঘুগনি মুড়ি। ও হচ্ছে এই গাড়ির স্টাফ, ঠিক আছে। ওর সাথে তোমাদের মিট আপ করাচ্ছি। চা নাস্তা করা হয়ে গেছে, চা খেলাম আর মুড়ি ঘুগনি খেলাম, ঠিক আছে। আর ও হচ্ছে এই গাড়ির স্টাফ। তোমার নাম কি?
রাকেশ।
ওর নাম রাকেশ। আর গাড়ি চালাতে পারো?
হ্যাঁ, না।
মোটামুটি বাড়াতে ফাড়াতে পারো নাকি? ও নতুন ছেলে আছে, বাড়াতে ফাড়াতে পারে, বাকি এখনো গাড়ি চালাতে পারে না। আর ওর বাড়ি হচ্ছে পান্ডুয়ায় যে শ্রীরামবাটি আছে ওইখানে হচ্ছে ওর বাড়ি, ঠিক আছে। তো চলো এখান থেকে যাবো চুরুলিয়া ঘাটে। আর এই গাড়িটা দেখছো, এটা হচ্ছে বিএস থ্রি গাড়ি। মানে তোমাদের আর গাড়িটা দেখো পুরো ভালো করে সাজানো আছে, যে দেখতে পাচ্ছ, যে চালায় সে আমার বন্ধু হয়, কিন্তু খুব ভালোভাবে গাড়িটাকে মেনটেন করে রেখেছে। দেখছো তো চারিদিকে পুরো একদম সাজানো গাড়ি, এরকম সাজিয়ে রাখাটাই সব থেকে ভালো, খুব ভালো লাগে এরকম, ঠিক আছে। আর এটা বিএস থ্রি গাড়ি, ষোলোর মডেলের গাড়ি এটা। এটাতে ইউরিয়া সিস্টেমটা নেই, যেটা লিকুইডটা খায় ইউরিয়া, ওই সিস্টেমটা এই গাড়িতে নেই। তো চলো এখন যাই, গিয়ে চুরুলিয়া ঘাটে ওখানে বালি লোড করবো, ঠিক আছে।
তো বন্ধুরা এখন আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে বুদবুদের মধ্যে আছে, আর বুদবুদেও আমাদের সাবস্ক্রাইবার আছে। তাই দেখো বুদবুদে এই ডাইভারশনে জাম, এই যে দেখতে পাচ্ছ জাম লেগে আছে। জামে জামে যাচ্ছি, দিয়ে তারপর দেখি কখন কি লোড করা যায়। আর চুরুলিয়ায় গাড়িটা লোড হবে, যেটা সেই তোমাদের ষোলো চাকা লোড করেছিলাম আমরা, দেখেছো কদিন আগে, সেই ওই ঘাটে যেতে হবে, ওই ঘাটে লোড হবে। আর এই গাড়িটা বালিতে পাথরে সব জায়গাতেই চলে। এখন বালির সিজন, ওই জন্য বালিতে চলছে, পাথরে যাচ্ছে না, একভাবে বালিতেই দু বছর আছে। তো এটা আবার পাঁচ টিপ চালানোর কথা হয়েছে, ওই বন্ধুর ছেলের মুসলমানি আছে সেই জন্য ছুটি নিয়েছে, তো এটা আবার পাঁচ টিপ চালানোর কথা হয়েছে। দেখা যাক কতদিন কি হয়। তো বন্ধুরা চলে এসেছি বালিঘাটে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে বালিঘাট, চুরুলিয়া বালিঘাট, নতুন ঘাট। আর এই হচ্ছে গাড়ির লাইন, এতগুলো গাড়ি আছে লাইনে, এই যে দেখতে পাচ্ছ এতগুলো গাড়ি আছে। তারপর আমাদের গাড়ি লাগিয়েছি, আর আমার পেছনে ফাঁকা, এখনো কোনো গাড়ি আসেনি। তো কখন কি লোড হয় দেখা যাক। আর এখন বাচ্চা হচ্ছে আড়াইটে, আর এখানে কোনো তো ঘাটে হোটেল কিছু নেই, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। খালা আমার যে খালাসি আছে রাকেশ, ওকে ওইখানে লাভবে দিয়ে এসেছি, আর ওইদিকে হোটেল আছে ওপরে, যেখানে একবারে আমরা এখন ঘাটে নেমেছি সেই জায়গায়। তো ওখান থেকে ওকে নামিয়েছি, ও খাবার পার্সেল করে নিয়ে আসছে, তারপর এখানে খাওয়া দাওয়া হবে আজকে আমাদের এখানে। ঠিক আছে, আর এখানে চান করার জায়গার তো অভাব নেই, সে তোমরা জানো, চারিদিকে শুধু পানি আর বালি আর বালি। ঠিক আছে চলো তাহলে ও আসুক, তারপর খাওয়া দাওয়া করবো। আর এই গাড়িতে আর একটা জিনিস দেখো, শুধু মানে যে সামনে তোমরা বলো না লাইলন টায়ারে গাড়ি ভালো চলে কি না, দেখো শুধু সামনেই আছে রেডিয়াল টায়ার আমার এ, ঠিক আছে, আর পেছনে দেখো সব লাইলন, লিফটেও লাইলন, এইদিকে সব লাইলন টায়ার। বালির গাড়িতে লাইলন টায়ার অসুবিধা নেই। এই যে দেখতে পাচ্ছ এদিকেও লাইলন, সব যা আছে লাইলন, বাকি তো দশটা টায়ার সব লাইলন, শুধু সামনেটাই হচ্ছে রেডিয়াল টায়ার। হ্যাঁ দেখো, ঠিক আছে। তো বন্ধুরা এই যে রাকেশ ভাই খাবার নিয়ে চলে এসছে, দেখো দেখতে পাচ্ছ। আর এই খাবার হচ্ছে আছে, এতে অমলেট দিয়ে ভাত আছে। তো থালা ধুচ্ছে এখন, তারপর গাড়িতে সব আছে, থালা বাসন সব আছে, কিন্তু রান্না করার সময় থাকে না এই গাড়িতে। আর বিশাল হাওয়া দিচ্ছে এখানে। দুজনাকার পার্সেল নিয়ে চলে এসছে। চলো ঢাল ঢেলে তোমাদের দেখাচ্ছি কি কি এসছে।
আর এই দেখো অমলেট, আলু চোখা, আর একটা যা হোক সবজি, আর এই হচ্ছে ভাত, আর এই আছে ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু, ঠিক আছে। আর এই রাকেশেরও মেনু ওই যে ওই আছে। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া করে এখন এখানেই থাকবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে সাতটা, আর এখনও কিন্তু লোডিং হয়নি আমাদের গাড়ি, খালি আছি, লাইনে দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে আরও বিশাল লাইন পড়ে গেছে, প্রচুর লাইন। আর ওইদিকে লোডিং শুরু হয়েছে, দেখা যাক কখন কি লোড হয়, পুরো তো অন্ধকার, তো দেখি কখন কি লোড হয়, ঠিক আছে। তো এখন বাজছে হচ্ছে নটা, আর এখনো আমাদের গাড়ি লোড হয়নি, ঠিক আছে। এখনো অনেক গাড়ি আছে, মিনিমাম এক সাতটা গাড়ি আছে না, সাত আটটা, হ্যাঁ মিনিমাম সাত আটটা গাড়ি আছে, মনে হচ্ছে বারোটা বেজে যাবে আমাদের লোড হচ্ছে।
হুম হুম
তো আমাদের তো দুপুরে খাবার খাওয়া হয়েছিল, তারপর থেকে আর কিছুই খাওয়া হয়নি। তো আমাদের লোডার আবার এই খাবার পাঠিয়েছে, মানে আমাদের এই পান্ডুয়ার গাড়ি ঢুকছিল লোড করতে, তার হাতে পাঠিয়ে দিয়েছে, ও পেছনে লাইন দিয়েছে, তো ওর হাতেই খাবারটা কিনে পাঠিয়ে দিয়েছে লোডার। তো আর এই গিয়ে এখন ওখান থেকে নিয়ে এলো, আমাদের এই পান্ডুয়ারই গাড়ি ছিল, চেনাশোনা সব ড্রাইভার। লোডাররা এখানে হেল্প করে, বালি খাদে এই যা হয় এগুলো সব লোডাররা হেল্প করে দেয়। খাবার দরকার, কি দরকার, ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে রিচার্জ দরকার, সব এগুলো ওরা করে দেয়। দিয়ে এই দেখো খাবার পাঠিয়েছে, আর ও ঢালছে খাবার। রুটি আছে না, রুটি সবজি আর ডিমের অমলেট আছে।
হুম।
আর এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো খাওয়া দাওয়া করে নি, ভাবছি যে কখন হবে না হবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নি, ঘুম নি, এমনি সারাদিনই ঘুমই হচ্ছে আজকে। এই হচ্ছে সবজি, কুমড়োর সবজি, এটা আর ঢালছি না, প্লাস্টিকের মধ্যেই খাওয়া হয়ে যাবে। আর এই হচ্ছে ডিমের অমলেট, আর এই হচ্ছে রুটি, আচ্ছা, আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ। তো বন্ধুরা চলে এসেছি ঘাটের কাছাকাছি, আর এই একটা গাড়ি আছে, এই গাড়িটার পরে লোড হবে। আর ওইদিকে ওই যে লোড হচ্ছে দেখতে পাচ্ছ জিসিবি করে, এই দুটো জিসিবি হচ্ছে মাল তুলছে ওখানে, আর একটা ফগনাল, দুটো ফগনাল মাল তুলছে, আর একটা ফগনাল লোড দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। এই গাড়ি, এই দুটো গাড়ি লোড হয়ে গেলে দিয়ে আমাদের গাড়ি লোড হবে।
গুড মর্নিং বন্ধুরা, এটা আজকে হচ্ছে আমাদের পরের দিন, আর আমরা এখনো আছি ঘাটে। এই যে দেখতে পাচ্ছ সব গাড়ি লোড হয়ে গেছে, সব গাড়ি একদম লোডিং কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের চালান পাইনি। কেন পাইনি সেটা জানি না, তো বলছে সার্ভার ডাউন চলছে নাকি শিবরাত্রি ছিল, কোনো কারণে যাই হোক আজকে রাতে কোনো গাড়িকে চালান দিইনি, ওই জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো বেরোতে পারিনি আমরা ঘাট থেকে, লোড করে চলে এসেছি ঘাট থেকে, ওপরে আছি। তো তো আজকে তো মনে হচ্ছে আর চালান এখন আর দেবে না, দিলেও হয়তো আবার সেই সন্ধ্যের পর। মনে হচ্ছে আজকে সারাদিনও আমাদের ঘাটে থাকতে হবে, তাই তো? হ্যাঁ, আজকেও আমাদের এখানেই থাকতে হবে। তো আমি আর এই রাকেশ যাচ্ছি এখন সকালবেলায় চা খেতে, ঠিক আছে? তো চলো, এখান দিয়ে রাস্তা আছে যাওয়ার, ওইটা দিয়ে রাস্তা আছে, কিন্তু আমরা শর্টকাট এইটা দিয়ে যাচ্ছি। আর ওই বটতলার ওখানে চায়ের দোকান আছে। তো সকালবেলায় চলো চাটা খেয়ে আসি। মানে সবেতেই একটা একটা প্রবলেম আছে, যে কোনো হোক সবেতেই একটা প্রবলেম আছে, কিছু করার নেই। চালান না দিলে কি করে বেরোবো? চালানটা তো অনলাইন, বালির চালান হচ্ছে এখন সব অনলাইন, ওখান থেকে ছাড়বে, অনলাইনে কাটা হয় চালানটা। পাথরে যেরকম পেনে লিখে দিচ্ছে সেরকম, প্যাডে লিখে দিচ্ছে সেরকম নয়, বালিরটা হচ্ছে পুরোই অনলাইন, ওপর থেকে ছাড়বে সরকার, তবেই কাটতে পারবে এরা, নাহলে পারবে না। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো চলো এখানে চায়ের দোকানে যাই, চা করি, নাস্তা ফাস্তাও করে নিই একবারে। নাস্তা করতে। আর এই দাদার কাছে একদম গরম গরম কচুরি ভাজছে দাদা একবারে, তাই তো দাদা? একদম গরম কচুরি,
একদম নামাবো, হাতে গরম, হাতে গরম।
ঠিক আছে ভাজো,
দেখতে পাচ্ছে
দেখতে তো পাবে
একদম ফুলকো ফুলকো। দেখো
একদম ফুল কচুরি। হচ্ছে এটা মোড়, এটা হচ্ছে চুরুলিয়া তালডাঙ্গা মোড়। এই মোড়েতেই মানে সব নাস্তা, হোটেল সব কিছু পেয়ে যাবে এই হোটেলে। ড্রাইভারদের জন্য সব সুবিধা আছে না গো? সব কিছুর এখানে সুবিধা আছে, চা, নাস্তা, ভাত সব কিছু।
ভাত আমার কাছে পাবে।
আর আমাদের গাড়িগুলো ওই দেখো ওই সাইডে লেগে আছে সব। এটা মেন মোড়। এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, একবারে সকাল সকাল করে নিচ্ছি গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি। আর আমারও এই যে সেম আছে লুচি আর ঘুগনি। ঠিক আছে চলো তাহলে নাস্তা করি, আর নাস্তা করে আবার যাই গাড়ির কাছে। আর কখন কি গাড়ি ছাড়বে আজকে বুঝতে পারছি না, চালান আজকেও দেবে কিনা। কারণ হচ্ছে কলকাতায় দশ তারিখে মিটিং আছে, ব্রিগেড চলো, আমাদের সিএম সিএম এর চিফ মিনিস্টার যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তো কারণ আজকেও গাড়ি ছাড়বে কিনা ঠিক বুঝতে পারছি না। তো নাস্তা পানি করে চলে এসেছি আবার গাড়িতে। আর আজকেও মনে হচ্ছে সারাদিন আমাদের এখানেই থাকতে হবে, কখন কি বেরোবো কোনো ঠিক নেই। চালান যতক্ষণ না দিচ্ছে না গাড়ি বেরোবে না, চালানটা দেবে তবেই আমরা এখান থেকে বেরোতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা এখানেই শেষ করছি। কখন কি বেরোচ্ছি সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে।